স্ত্রী সহবাস করেন তাহলে আপনার উপর গোসল করাটা কিন্তু ফরজ হয়ে যাবে। তো আপনি দেখতে পারলেন যে আপনি উঠে গেছেন, এমন টাইমে সেহরির সময় কম আছে, তো এই টাইমে আপনি কি করবেন? আপনি কি আগে সেহরি খাবেন নাকি আগে গোসল করবেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ মাসালা নিয়ে আলোচনা করব, যে মাসালাটি হলো সহবাস করার পর ফরজ গোসল না করে যদি আপনি সেহরি খান তাহলে কি আপনার রোজা হবে কি হবে না? প্রিয় দর্শক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রাত্র পর্যন্ত রোজা রাখতে বলেছেন, তথা সন্ধ্যার পর থেকে নিয়ে আপনি ফজরের আগ পর্যন্ত, সেহরির আগ পর্যন্ত কিন্তু আপনি স্ত্রী সহবাস করতে পারবেন। তো এখানে যদি আপনি স্ত্রী সহবাস করেন তাহলে আপনার উপর গোসল করাটা কিন্তু ফরজ হয়ে যাবে। তো আপনি দেখতে পারলেন যে আপনি উঠে গেছেন, এমন টাইমে সেহরির সময় কম আছে, তো এই টাইমে আপনি কি করবেন? আপনি কি আগে সেহরি খাবেন নাকি আগে গোসল করবেন? যদি আপনি গোসল করতে যান তাহলে কিন্তু আপনার সাহারির সময়টা চলে যাবে, আপনি সাহারির সময়টা ধরতে পারবেন না, খাবার খেতে পারবেন না। এই কারণে উলামায়ে কেরাম বলেন, যদি আপনি একটু বেশি সময় পান তাহলে তাড়াতাড়ি গোসল করে ফরজ গোসলটা আদায় করার পরে আপনি যদি সাহারি খান এটা উত্তম। তবে এটা জরুরি না। কেউ যদি চায় যে 5-10 মিনিট সময় আছে, আমি এই টাইমে খাবার খাবো, খাবার খাওয়ার পরে গোসল করব, তারপরে নামাজ আদায় করব, তাহলেও তার জন্য কোনো সমস্যা হবে না। তিনি আগে উঠবেন, ওঠার পরে সময় কম আছে এই জন্য তিনি খাবারটা আগে খেয়ে নেবেন, সাহারিটা আগে করে নেবেন, তারপরে তিনি গোসল করার পরে নামাজ আদায় করবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।